আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চটপটির ডালের বা মটরের ডালের Ghugni তৈরি করব। এই ঘুগনিটা আমার বাসায় ইফতারিতে আমরা প্রতিদিনই খেয়ে থাকি। ঘুগনিটা যতটা সহজ রান্না করা, খেতে সে তুলনায় অনেক বেশি মজা, সেজন্য এটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এক কাপ পরিমাণ চটপটির ডাল বা মটরের ডাল নিয়েছি। এটা আমি একটা পাত্রে পানি নিয়েছি, এর মধ্যে ভিজিয়ে রাখছি। ভিজিয়ে এটাকে আমি সারা রাত রেখে দিব, তারপরে সকালবেলা সিদ্ধ করে এটাকে আমি রান্না করব। তাহলে আমি ফিরে আসছি প্রায় 7-8 ঘন্টা পর।
মটর ডালগুলা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 8 ঘন্টা পরে। 8 ঘন্টা পর আমি ফিরে এসেছি। 8 ঘন্টা ভিজিয়ে রাখার পর ডালগুলার এই অবস্থা হয়েছে। আমি এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি আলু নিয়েছি, আলুগুলোকে আমি এরকম তিন কোনা করে কেটে নিয়েছি। 1 কাপ পরিমাণ আলু আমি এভাবে কেটে নিয়েছি। এই আলুগুলা আমি মটর ডালের সাথে দিয়ে একসাথে সেদ্ধ করব। দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। পানিতে ভিজিয়ে রেখেছি, কারণ পানিতে ভিজিয়ে না রাখলে আলুটা কালো হয়ে যায়। এর সাথে আমি 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে নেড়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এটা চুলায় দিয়ে সেদ্ধ করব। ডালটাকে আমি চুলায় বসিয়ে দিয়েছি, চুলা জ্বালিয়ে দিচ্ছি। চুলা জ্বালিয়ে দিয়ে প্রথমে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। বাড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। যখন পানিটা বলক আসবে তখন আমি চুলার আঁচটা কমিয়ে দিব। কমিয়ে দিয়ে এটাকে আমি ভালো করে সেদ্ধ করে নিব। তাহলে আমি ফিরে আসছি মটর ডাল এবং আলুটা ভালোভাবে সেদ্ধ হওয়ার পর। মটর ডাল বা চটপটির ডালটা সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ হতে আমার 1 ঘন্টা লেগেছে। যেহেতু আমি প্রথম দিকে চুলার আঁচটা একদম ফুল দিয়েছিলাম এবং বলক আসার পরে ঢাকনা দিয়ে চুলার আঁচটা আমি মিডিয়াম করে দিয়েছিলাম এবং যখন পানিটা প্রায় শুকিয়ে গেছে তখন আমি চুলার আঁচটা একেবারেই লো করে দিয়েছিলাম এবং লো আঁচে আমি আধা ঘন্টা এটাকে ভালো করে সেদ্ধ করেছি। আমি ঢাকনা তুলে দেখাচ্ছি, আমার ডালটা এখন পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। কিছু কিছু ডাল ভেঙেছে, কিন্তু বেশিরভাগ ডালই আস্ত রয়ে গেছে। এখন আমি এই ডালগুলো দিয়ে Ghugni রান্না করব। ঘুগনিটা তৈরি করতে যে উপকরণগুলো লাগবে সেগুলো হচ্ছে, এখানে আমি ঘুগনিটা নিয়েছি যেটা সেদ্ধ করেছিলাম সেই ঘুগনিটা। আর এখানে আমি নিয়েছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ পেঁয়াজ কুচি। আর এখানে আমি নিয়েছি 1 চিমটি পরিমাণ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা খুব সামান্য একটু দিতে হয়, না দিলেও চলে, আপনারা যদি না চান নাও দিতে পারেন। এখানে আমি জিরার গুঁড়া নিয়েছি আধা চা চামচ পরিমাণ, কাঁচামরিচ কুচি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি 4টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এটা ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাডজাস্ট করে নেবেন। এখানে আমি নিয়েছি আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। লবণটা দিব আমি স্বাদ মতো। আর এখানে আমি ধনিয়া পাতা কুচি নিয়েছি। আর লাগবে তেল, তেলটা আমি পরিমাণ মতো দিব।
এখন আমি ঘুগনিটা রান্না করব। চুলায় কড়াই বসিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। চুলা জ্বালিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল হতে শুরু করলেই আমি মশলাগুলো দিব। পেঁয়াজটা লাল হতে শুরু করেছে, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে দিচ্ছি। একটু পানি দিয়ে দিচ্ছি, না হলে মশলা পুড়ে যাবে। এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আলু এবং ডাল সেদ্ধ দিয়ে দিচ্ছি। লবণটা আমি এখন দিব না, লবণটা একটু চেক করে তারপরে দিব, যেহেতু আমি ডাল সেদ্ধর মধ্যে লবণ দিয়েছি। এখন আমি এর মধ্যে আধা কাপ পরিমাণ পানি দিব। পানি দিয়ে এটাকে আরেকটু মাখা মাখা করব। আমি এখন লবণটা চেক করে দিচ্ছি। আমি আর 1 চিমটি পরিমাণ লবণ দিব। লবণটা দিয়ে নেড়ে দিচ্ছি। আমার ঘুগনিটা প্রায় হয়ে গেছে। এখন আমি জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি আমি অর্ধেকটা এখন দিচ্ছি, আর অর্ধেকটা আমি ডেকোরেশনের সময় দিব। ধনিয়া পাতা কুচিও অর্ধেকটা এখন দিয়ে দিচ্ছি, আর বাকি অর্ধেকটা পরে দিব। নেড়ে দিচ্ছি। আমার ঘুগনি রান্না হয়ে গেছে। এটা ঠান্ডা হলে তারপরে আমি পরিবেশন করব। তাহলে আমি ফিরে আসছি ঘুগনিটা ঠান্ডা হওয়ার পর। আমার রান্না করা ঘুগনিটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। এই ঘুগনিটা পরিবেশন করতে আমি যা যা নিয়েছি, এখানে আমি শসা নিয়েছি আধা কাপের মতো, পেঁয়াজ কুচি নিয়েছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ, ধনিয়া পাতা কুচি নিয়েছি 1 কাপের 4 ভাগের 1 ভাগ পরিমাণ, আধা টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচের কুচি ছিল সেটা নিয়েছি, আর 1 টেবিল চামচ পরিমাণ বেরেস্তা নিয়েছি, আর 4টি লেবু আমি গোল করে কেটে নিয়েছি। এখন আমি এটা উপরে ছিটিয়ে দিচ্ছি। প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি দিচ্ছি, তারপর শসা কুচি দিচ্ছি, তারপর ধনিয়া পাতা কুচি দিচ্ছি, তারপর বেরেস্তা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি লেবুগুলো একটু চিপে চিপে দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার মটর ডালের বা চটপটির ডালের ঘুগনি। এই ঘুগনিটা আমরা রোজার ইফতারিতে বেশিরভাগ সময় খেয়ে থাকি। আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। অসাধারণ টেস্ট, না খেলে বোঝা যাবে না, খেলেই বুঝবেন। এই ঘুগনিটার ক্ষেত্রে পরিবেশনটাও অনেক বড় একটা ফ্যাক্টর। সুতরাং উপরে যে উপকরণগুলো আছে সেগুলো বাদ দিলে আপনারা আসল টেস্ট পাবেন না, সেজন্য উপরে যে উপকরণগুলো আমি দিয়েছি সেগুলো দিয়ে অবশ্যই আপনারা খাবেন, তাহলেই বুঝবেন এটা আসল টেস্টটা কী। আশা করি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা বেল বাটনে ক্লিক করবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।